আল্লাহ তাআলা ইউনুস আলাইহিসসালামকে মসুলের নাইনাওয়াবাসীর কাছে প্রেরণ করেছিলেন। তিনি তাদেরকে আল্লাহর তাওহীদ ও ইবাদতের প্রতি আহ্বান জানান। তারা তাদের মিথ্যা প্রতিপন্ন করে এবং নিজেদেরকে কুফরি ও অবাধ্যতায় অটল থাকে। তাদের এ অবস্থা দীর্ঘায়িত হলে ইউনুস আলাইহিসসালাম রাগে ক্ষোভে তাদের ছেড়ে চলে আসেন। তিনি তাদেরকে তিন দিন পর আযাব নাযিলের সতর্কবার্তা ঘোষণা করেন। রাগত অবস্থায় ইউনুস আলাইহিসসালাম তাদের ছেড়ে বেরিয়ে চলে গেলেন, এ কথা ভেবে যে পৃথিবীর পরিসর অনেক, গ্রামের সংখ্যা বহু ও জাতির ধরন বিভিন্ন, ফলে আল্লাহ একে সংকীর্ণ করবেন না। আর এরা যেহেতু দাওয়াতের আবদ্ধতায় অপরিবর্তিত, সেহেতু আল্লাহ হয়তো অন্য জাতিকে তার প্রতি ঝুঁকে দেবেন। ইউনুস আলাইহিসসালাম জনপদ থেকে বের হয়ে যাওয়ার পর তার উম্মতের লোকজন নিজেদের অবাধ্যতার বিষয়টি অনুভব করলেন এবং বুঝতে পারলেন যে আল্লাহর আযাব আসন্ন। তখন তারা নিজেদের ভুল বুঝতে পেরে আল্লাহর কাছে তওবা করলেন এবং নবীর সঙ্গে দুর্ব্যবহারের কারণে নিজেরা লজ্জিত হলেন। তারা সবাই মিলে আল্লাহর কাছে তওবা করলেন। তাদের তওবার কারণে আল্লাহ তাআলা তাদেরকে মাফ করে দিলেন, যে আযাব আসার কথা ছিল তা থেকে মুক্তি দিলেন। এদিকে ইউনুস আলাইহিসসালাম জনপদ থেকে বের হয়ে সাগর পাড়ি দিয়ে অন্য কোথাও চলে যাওয়ার জন্য মনস্থির করলেন এবং অনেকের সাথে নৌকায় চড়লেন। নৌকাটি যাত্রীদের নিয়ে কিছুদূর যাওয়ার পর উত্তাল তরঙ্গের মধ্যে পড়ে ঘুরপাক খেতে লাগল। নৌকাটি ডুবুডুবু অবস্থায় যাওয়ার পর নাবিক ও যাত্রীরা বুঝতে পারলেন, এখানে এমন কোনো যাত্রী আছেন যিনি তার মনিবের অনুমতি ছাড়া অন্য কোথাও চলে যাচ্ছেন, তার কারণে এ অবস্থা দেখা দিয়েছে। তখন তারা সবাইকে বাঁচানোর জন্য সিদ্ধান্ত নিলেন, লটারি করা হবে, এতে যার নাম উঠে আসবে তাকে নৌকা থেকে ফেলে দেওয়া হবে। লটারিতে ইউনুস আলাইহিসসালামের নাম উঠে এলো। পরপর কয়েকবারের লটারিতে তার নাম উঠে এলো। এরপর তাকে নদীতে ফেলে দেওয়া হলো। তাৎক্ষণিক একটি বিশাল মাছ তাকে গিলে ফেলল। মাছটি হযরত ইউনুস আলাইহিসসালামকে গিলে ফেললেও আল্লাহর হুকুমে তাকে পেটের ভেতরে অক্ষত রাখল। তার হাড় মাংস কোনো কিছুই না খেয়ে তাকে সেভাবেই রেখে দিল।
এবং তাকে নিয়ে সাগরে ঘোরাফেরা করতে লাগল। তিনি এভাবে কতদিন মাছের পেটের ভিতরে ছিলেন তা নিয়ে মুফাসসিরদের মধ্যে মতানৈক্য রয়েছে। কেউ কেউ বলেছেন সকালে গিলে বিকালে তাকে পেট থেকে বের করে দিয়েছে মাছটি। কারো মতে তিন দিন মাছের পেটে ছিলেন ইউনুস আলাইহিসসালাম, কারো মতে সাত দিন ছিলেন। আবার কেউ বলেছেন চল্লিশ দিন মাছের পেটে ছিলেন ইউনুস আলাইহিসসালাম। ইউনুস আলাইহিসসালাম যখন মাছের পেটে ছিলেন তখন তিনি আল্লাহ তাআলাকে উদ্দেশ্য করে মৎস্যকুলের তাসবিহ শুনতে পেলেন। এমনকি সাত আসমান, জমিন ও মাটির নিচে যা কিছু রয়েছে তাদের তাসবিহ শুনতে পেলেন। ইউনুস আলাইহিসসালামও আল্লাহ তাআলার তাসবিহ পড়লেন এবং এই বিপদ থেকে উদ্ধারের জন্য আল্লাহর কাছে দোয়া করলেন। তার তাসবিহের আওয়াজ শুনতে পেলেন ফেরেশতারা। তারা আল্লাহ তাআলাকে বললেন, হে আমাদের প্রতিপালক, আমরা এই জনমানবহীন স্থানে একটি আওয়াজ শুনতে পাচ্ছি। আল্লাহ তাআলা তাদের জানালেন, এটি আমার বান্দা ইউনুসের তাসবিহের আওয়াজ। তাকে আমি মাছের পেটে আটকে রেখেছি। এ কথা শুনে ফেরেশতারা ইউনুস আলাইহিসসালামের জন্য আল্লাহ তাআলার কাছে সুপারিশ করলেন। তাদের সুপারিশ মঞ্জুর করে আল্লাহ তাআলা মাছকে নির্দেশ দিলেন নবী ইউনুস আলাইহিসসালামকে সমুদ্রের কিনারায় রেখে যেতে। আল্লাহর নির্দেশ মেনে মাছ ইউনুস আলাইহিসসালামকে সমুদ্রের কিনারায় ফেলে রেখে গেলেন। আল্লাহ তাআলা বলেন, যখন সে ক্রোধ ভরে বের হয়ে গিয়েছিল এবং মনে করেছিল আমি তার জন্য শাস্তি নির্ধারণ করব না, অতঃপর সে অন্ধকার হতে আহ্বান করেছিল, আপনি ছাড়া কোনো মাবুদ নেই, আপনি পবিত্র ও মহান, আমি তো সীমালঙ্ঘনকারী। তখন আমি তার ডাকে সাড়া দিয়েছিলাম এবং তাকে উদ্ধার করেছিলাম দুশ্চিন্তা হতে। এভাবেই আমি মুমিনদেরকে উদ্ধার করে থাকি।